এই মুহূর্তে আপনার জন্য উত্তরা ডেভেলপমেন্ট প্রোগ্রাম সোসাইটি এই সার্কুলারটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। উত্তরা ডেভেলপমেন্ট সোসাইটি বাংলাদেশের একটি এনজিও, বাংলাদেশি এনজিও। মোটামুটি তারা বিভিন্ন জায়গায় তাদের ক্ষুদ্র ঋণ এবং প্রজেক্ট পরিচালনা করে। তাদের আজকে যে সার্কুলারটি মূলত ক্ষুদ্র ঋণ কর্মসূচির আওতায় ঢাকা এবং চট্টগ্রাম বিভাগে কিছু লোক নেবে সেই বিষয় দিয়ে একটি সার্কুলার দিয়েছে। তো সেই সার্কুলারটি নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে আলোচনা করব। তো মূল সার্কুলারে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও পর্যন্ত এই পরিবারের সদস্য হননি দয়া করে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, ফিল্ড অফিসার ঢাকা ও চট্টগ্রাম বিভাগ, উত্তরা ডেভেলপমেন্ট প্রোগ্রাম সোসাইটি UDPS, তাদের সংক্ষেপে বলে UDPS. দেখুন, এখানে সার্কুলারটি দিয়েছে কিন্তু পঞ্চাশ জনের ভ্যাকেন্সি হচ্ছে পঞ্চাশ জন। বলছে উত্তরা ডেভেলপমেন্ট প্রোগ্রাম সোসাইটি UDPS একটি জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থায় ক্ষুদ্র ঋণ কর্মসূচির আওতায় শুধুমাত্র ঢাকা ও চট্টগ্রাম বিভাগের শাখাসমূহের জন্য জরুরি ভিত্তিতে লোক নিয়োগ করা হবে। তার মানে শুধুমাত্র ঢাকা এবং চট্টগ্রাম বিভাগে তাদেরকে নিয়োগ দেওয়া হবে, পঞ্চাশ জন নেবে, কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো দেখুন, জব রেসপন্সিবিলিটিস এখানে দেয়নি। আপনারা জানেন যে একটি ক্ষুদ্র ঋণ কর্মসূচির আওতায় শুধুমাত্র দুইটা কাজ, একটা হচ্ছে মানুষকে ঋণ দেয়া এবং ঋণের টাকা আদায় করা, এবং আপনাকে ঋণের টাকা বকেয়া পড়লে তাদের বাসায় যাওয়া এবং সেখান থেকে ঋণের টাকা উদ্ধারের চেষ্টা করা, এই মূলত কাজ। এছাড়া ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে তেমন বেশি কোনো কাজ নেই। তো এখানে এই যে সার্কুলারটি দিয়েছে দেখছেন ফিল্ড অফিসার, এই সার্কুলারটি কিন্তু সম্পূর্ণটাই ফুল টাইম। মানে আপনারা এখানে যখন প্রবেশন পিরিয়ড শেষ করে ফেলবেন তখন ফুল টাইম। ফুল টাইম হলে এরা অনেকগুলো সুযোগ সুবিধা দেবে, আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, এডুকেশনাল রিকোয়ারমেন্ট যারা চাচ্ছে বলছে ন্যূনতম স্নাতক পাস বা সম্মান, মানে আপনাকে ন্যূনতম অনার্স পাস হতে হবে। অনার্স পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং বয়স বলছে সর্বোচ্চ বত্রিশ বছর, এবং বোথ মেল ফিমেল উভয় আবেদন করতে পারবেন। তাহলে মেল মেয়ে এবং পুরুষ, মহিলা এবং পুরুষ উভয়ই এখানে আবেদন করতে পারবেন। চাকরিতে যোগদানের সময় এক মাসের মোট বেতনের সমপরিমাণ টাকা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে। তার মানে চাকরিতে যখন আপনি যোগদান করবেন তখন আপনার যে বেতনটা থাকবে ওই বেতনের সমানে একটা টাকা সেই এই উত্তরা ডেভেলপমেন্ট সোসাইটির আন্ডারে জমা রাখতে হবে। যদি বলেন কেন রাখতে হবে, বিষয়টা হচ্ছে যে কোনো ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে এই টাকাটা জমা রাখতে হয় জামানত হিসাবে। জব লোকেশন দেখুন, ঢাকা, চট্টগ্রাম, দিনাজপুর, বগুড়া, রংপুর, রাজশাহী। মোট এই তিন আর তিন ছয়, এই ছয় জেলাতে আপনাকে নিয়োগ দেওয়া হবে। এবং স্যালারি শিক্ষানবিশকাল আপনার ছয় মাস বা এক বছর এখানে যে নিয়ম আছে শিক্ষান শিক্ষানবিশকালের, সেখানে শিক্ষানবিশকালে আপনাকে তেরো হাজার আটশো টাকা দেওয়া হবে। এবং নিয়মিত হলে মানে যখন থেকে আপনার প্রবেশন পিরিয়ড শেষ হবে তারপর থেকে পনেরো হাজার একশো টাকা আপনার প্রদান করা হবে। এর সাথে সাথে আপনি কী পাবেন, প্রভিডেন্ট ফান্ড পাবেন।
গ্র্যাচুইটি পাবেন, ফেস্টিভ্যাল বোনাস পাবেন দুইটা। উপরে বর্ণিত বেতনের অতিরিক্ত টাকা, অতিরিক্ত ঢাকা বিভাগে এক হাজার টাকা এবং চট্টগ্রাম বিভাগে দুই হাজার টাকা নগর ভাতা প্রদান করা হবে। তার মানে এই যে পনেরো হাজার টাকা দেবে আপনাকে পার্মানেন্ট হওয়ার পরে, এখানে যদি আপনি ঢাকা বিভাগে কাজ করেন তাহলে এক হাজার বেশি পাবেন, আর চিটাগাং বিভাগে আরও দুই হাজার বেশি পাবেন। এছাড়াও প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বছরে দুটি উৎসব বোনাস, শাখায় ফ্রি একক আবাসন, মানে এককভাবে আপনি ফ্রি থাকতে পারবেন এবং সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে এবং নিয়ম অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা তারা দেবে। শিক্ষানবিশ শিক্ষানবিশ কাল হবে ন্যূনতম ছয় মাস। ওই যে বললাম ছয় মাস অথবা এক বছর, তার মানে এখানে আপনাকে ছয় মাস তেরো হাজার আটশো টাকা দেওয়া হবে, পরবর্তীতে পনেরো হাজার একশো টাকা প্রদান করা হবে। শিক্ষানবিশকাল সমাপ্তির পর প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও অন্যান্য সুবিধা প্রদান করা হবে। এবার আপনি দেখাই দেবো যে কীভাবে আপনারা আবেদন করবেন। দেখুন এখানে লেখা আছে, চাকরিতে যোগদানের সময় এক মাসের মোট বেতনের সমপরিমাণ টাকা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে, যেটা আপনাদের প্রথমে বলে দিয়েছি। আর আপনারা যদি আগ্রহী হন এখানে আবেদন করার জন্য, তাহলে আগ্রহী প্রার্থীগণকে একত্রিশ আট দুই হাজার একুশ, মানে আগামী একত্রিশ আট দুই হাজার একুশ তারিখের মধ্যে এক কপি ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ সকল সার্টিফিকেটের অনুলিপি এবং মোবাইল নম্বর সহ মানব সম্পদ বিভাগ বরাবর আবেদন করতে হবে। মানে বরাবর লিখতে হবে, বরাবর মানব সম্পদ বিভাগ, এই বরাবর আপনাকে আবেদন করতে হবে এবং উল্লেখিত ঠিকানায় কুরিয়ার বা ডাকযোগে প্রেরণ করতে হবে। উল্লেখ্য খামের ওপরে পদের নাম উল্লেখ করতে হবে। ঢাকা চট্টগ্রাম বিভাগের আগ্রহী প্রার্থীদের আবেদন প্রযোজ্য। মানে এখানে বলছে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগে যারা আছেন তাদেরকে অনেক বেশি অগ্রাধিকার দেওয়া হবে, সেটা বলছে। কারণ ঢাকা চট্টগ্রাম বিভাগে যদি আপনার বাড়ি বা বাসা হয়ে থাকে তাহলে আপনার জন্য আরও বেশি সুবিধা হবে, এই জন্য বলছে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের আগ্রহী প্রার্থীদের আবেদন প্রযোজ্য। কিন্তু তারপরও আপনারা বাইরের যারা আছেন ঢাকা চট্টগ্রাম বাদেও আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো পাঠাবেন কোন ঠিকানায়? প্রার্থীদেরকে নিম্ন ঠিকানা বরাবর আবেদন করতে হবে। আপনি লিখবেন বরাবর মানব সম্পদ বিভাগ, UDPS প্রধান কার্যালয়, পাঁচ বাই দশ হুমায়ুন রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত। এই ঠিকানায় আপনাকে লিখতে হবে একত্রিশে আগস্ট দুই হাজার একুশ তারিখের ভিতরে। তো এই ছিল মূলত ই UDPS বা উত্তরা ডেভেলপমেন্ট প্রোগ্রাম সোসাইটির নিয়োগটি। বন্ধুরা, যদি নিয়োগটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে।